পৃথিবীর মানুষ আমানতদারি জিম্মেদারি নেও আমি মোহাম্মদ সাল্লাম দেখে নিব কিভাবে জান্নাত নিয়ে যেতে হবে এরপরে তিনি বলেন অফাজু ফরু জাকুম জেনাই লিপ্ত হয়ে না জান্নাতে নিয়ে যাবো আমি কিভাবে নিয়ে যেতে হবে দেখব জেনাই লিপ্ত হয়েও না তাহলে বারবার জেনা কথাটা চলে আসছে এটা খুব বড় কঠিন মানুষ দুই জায়গাতে ফেসে যাবে এক টাকায় আর এক নারীর কাছে টাকা বৈধ ভাববে না এই ছেলেটাকে তার মা বারবার চুমা দিচ্ছে বারবার আদর করছে। কতদিন আট বছর দশ বছর পনেরো বছর বিশ বছর এবার ছেলে পড়াশোনা বাদ দিয়েছে যখন তখন মা বলছে কি করবি পড়াশোনা বাদ দিলে কি করবি টাকা পয়সা ইনকাম কর টাকা পয়সা ইনকাম কর চিন্তা করছে যে মাও তো আমাকে ভালোবাসছে না যে মা চুমা দিচ্ছিল আদর করছিল তাহলে ও বুঝবে যে টাকার প্রয়োজন আছে যার সাথে জেনার কথা হচ্ছে সেও টাকা চাই টাকা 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 চাই চাই তাহলে বোঝা যাচ্ছে যে টাকা ছাড়া তার কোনো কাজ চলে না তখন সে হন্যে হয়ে নেমে পড়ে তাকে টাকা ইনকাম করতেই হবে আর নারী জাতি এত কঠিন জাতি নারী জাতি এত কঠিন জাতি মুহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন ও নারী জাতি তোমরা এমন জাতি ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আপনাদের চেয়ারম্যান সাহেব হুঁশিয়ার মানুষ বুদ্ধিমান মানুষ গিয়ে ওই বাসে উঠেছেন দেখছেন যে একটা মেয়ে বসে আছে জায়গাটা খালি আছে পাশে একবার খালি মেয়েটা হেসে বলেছে ভাইয়া বসেন একবার হেসে বললে আর কিছু লাগবে না এবার চেয়ারম্যান সাহেব যতক্ষণ পর্যন্ত থাকবেন থাকবেন ততক্ষণ পর্যন্ত তাকে বলতে তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কি করো বাঁচার কোন পথ নাই এক ভাইয়াতে বা একবারে শেষ সম্পূর্ণ ইমান আমার এটা নারী এমনি বলেননি রাসুল সাল্লাম ইন্না আল মারতা তাকবুলু ফি সূরাতি শাইতানাতাতদুরু ফি সূরাতি শাইতান নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আছে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় তিনি বলেন ইন্না নেশা হামায়ালু শাইতান নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল তিনি বলেন ইরকম দক্ষ লালেন সাহেব পৃথিবীর মানুষ সাবধান নারীদের কাছে যায় না গেলেই বিপদে পড়ে যাবা পৃথিবীর মানুষ নারীদের কাছে যায় না গেলে বিপদে পড়ে যাবা তিনি বলেন ইরকম লব কি সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায়ও না গেলে বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায় না গেলেই তুমি বিপদে পড়ে যাবা তিনি বলেন লা তাখ্লন ইল্লা কানা সালেসং শয়তান লা তাখ্লনরা জলুন বেমরাতিন কোন নারী যেন কোন পুরুষের সাথে মেহির্ যেন একত্রিত না হয় কোন পুরুষ যেন কোন নারীর সাথে মের্জেন একত্রিত না হয় নির্জনে একাত্রিত হলেই তৃতীয় জনভাবে শয়তান খুব সাবধান তিনি বলছেন ফাক্তা খুব দুনিয়া ভত্তাকু নেশা তোমরা পৃথিবীর থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো নারী বিপজ্জনক বস্তু পুরুষের জন্য দুইটা বস্তু এক টাকা দুই নারী মানুষ বিপদে পড়েছে তা বুঝতে চায় উপস্থিত বৈঠকের দু একজন মুসলিম বোন যারা হয়তোবা বক্তব্য শুনছেন নাও শুনতে পারে দু একজন যদি থাকেন তাহলে হয়তোবা তিনি বলবেন কি ব্যাপার আব্দুল এক সাহেব আমাদের উপরে খেপে গেলেন নাকি এত আমাদেরকে দুর্বল বলে গালি দিচ্ছেন কেন জি না আপনি আমার দিনী বোন আপনাকে গালি দিব কেন আরে আপনাকে তো খাদিজার মতো মনে করি আপনার গালি দিয়ে আপনাকে নিন্দা করব কেন আপনাকে তো খাদিজার মতো মনে করি দেখেন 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 একটু আপনি একটু দেখেন জিবরাল আমাদের নবীকে বলছেন জিবরাল আমাদের নবীকে বলছেন মোহাম্মদ ওই যে দেখেন খাদিজা আতা বেকাবিন ফি ও একটা বাটি নিয়ে আসছে মোহাম্মদ ওই যে দেখেন ওই যে দেখেন খাদিজা ও একটা বাটি নিয়ে আসছে তাতে তরকারি আছে শুনুন আসলে আপনি বলবেন খাদিজা ইকরে ও আলাইকে আসসালাম রব্বকে তোমার প্রতিপালক তোমাকে সালাম দিয়েছেন জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন আর তোমার জন্য একটা জান্নাতের কথা বলেছেন যে জান্নাতে কোনো হইচই নেই যে জান্নাত হীরা মানিক্য দ্বারা তৈরি এই কথা বলে দেন বোখারি মুসলিম খাদিজাকে সালাম দিয়েছেন আল্লাহ এই কথাটা জিবরাল আল্লাহ সালাম বলছে মোহাম্মদ ওই যে খাদিজা ওই যে ওই যে বাটি হাতে করে আসছে আসার সাথে সাথে বলবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে গো তোমাকে আল্লাহ সালাম দিয়েছে তোমাকে জিব্রাইল সালাম দিয়েছে জিব্রাইল তোমার জন্য একটা জান্নাতের কথা বলে গেলেন যে জান্নাতটা হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি যে জান্নাতে কোনো হইচই নেই তাহলে কি আমি খাদিজা শয়তান বললাম নজবিল্লা আশ্চর্য আপনার নিন্দা করব মানে আপনাকে খাদিজার মতো মনে করি আপনাকে নিন্দা করবো কেন আপনাকে আয়েসার মতো মনে করি আয়েসা মানে দেখবেন এক মিনিট আয়েশা মনে দে মিনিট আপনাকে আয়েশার মতো মনে করি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনি 1 মিনিট দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমার স্বামী যখন মারা গেল তখন তার কবর হল আমার ঘরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কবর হলো আয়েশার ঘরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি তখন ঘরে এমনিতেই ঢুকি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে এখানে কবর হলো আমার বাপের তখন আমি স্বাভাবিক ভাবে ঢুকি ঘরে কেন এটা আমার স্বামীর কবর এটা আমার পিতার কবর কবর পরে হলো উমারের উমার রাজি আল্লাহ তখন আমি আর এমনিতেই ঢুকি নে আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবর পাশে যাই একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় আয়েশা কবরকে লজ্জা করেন তাই তিনি মাথায় কাপড় দিয়ে যান আর আপনি একজন মাস্টার ডিগ্রি পাস মহিলা এখন বসে আছেন মাথায় কাপড় না দিয়ে আপনাকে বলবো না মানে আপনি বলেন কি আপনি তো বেহায় আপনার কোনো লজ্জা নেই আপনাকে বলতে এসেছি শুধু রাজশাহী থেকে আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার রাবি রাখে আপনার লজ্জা বোধ কামনা করি আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনাকে বলবো না মানে আপনি বলেন কি